আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কয়েকদিন ধরেই, দুই তিন দিন ধরেই এখানে পুকুরে গ্যাস হয়েছে। মূলত এখানে অনেক পাতা পড়ে, বিশেষ করে আমের পাতা এবং আম পড়ার কারণে পুকুরের পানিগুলো একদম নষ্ট হয়ে গেছে। সেখানে মাছ বারবার দেখা যাচ্ছে প্রত্যেকদিন মাছ মরতেছে। সেই জন্য পুকুরের পানিগুলো সেচ দিয়ে এখানকার মাছগুলো বড় পুকুরে স্থানান্তর করব। সেই জন্য এখানে এক ভাইয়ের থেকে এখানে মোটরটা আমাদের আগেই ছিল, এটি নষ্ট হয়ে গিয়েছিল, সাবমার্সিবল বসানো ছিল, সেটির বোরিংটা নষ্ট হওয়ার কারণে এটি উঠানো ছিল। তো বললাম যে এটা দিয়ে পানি উঠাই, তো ওই ভাইকে বলে একটু ঠিক করে নিলাম, নিয়ে এটাতে পানি উঠানোর জন্য লাগাই দিলাম।
হয় কি হয়েছে ভাই? জালাল, ভাই জালাল, এটা কি হয়েছে পঁচিশ?
সেটি প্রায় সেচ দিতে আগের দিন একটু পানি সেচে রাখছিলাম, পরের দিন এই যে আজকে পানি সেচানো হচ্ছে, পুরাটাই একদম সেচ দিয়ে মাছগুলো তুলে নিয়ে ওই পুকুরে নিয়ে যাব। বড় মাছের মনে হয় অক্সিজেন স্বল্পতা অল্প থেকেই হয়, কারণ এটি দুই দিন আগেই প্রায় প্রথম দুই আড়াই মাস আগে যখন মাছ ছাড়ি তখন পাঁচটায় ছয় সাড়ে ছয় কেজি গ্লাস কাপ ছাড়ানো হয়েছিল। তো সেখানকার ভিতর তিনটি গ্লাস কাপই, ওগুলো ভিডিও ধারণ করা হয়নি, তিনটি গ্লাস কাপই মারা গিয়েছিল। তো তখন একটা পরের দিনই উঠায় নিয়ে আমরা বড় পুকুরে রাখছিলাম। তো মাছ দেখলাম যে দুই মাসেই মোটামুটি এখানে রোদ খুব একটা পায় না, তারপরেও মোটামুটি মাছ ভালোই বড় হয়েছিল পাঙ্গাসগুলান এবং অন্যান্য রুইগুলানও মোটামুটি ভালো বড় হয়েছিল। এই যে এখানে দেখেন পচে একদম কি অবস্থা হয়েছে, এখন হয়তোবা ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না, মূলত পচে একদম পুরো আস্তরণ একটা জমে গেছে, প্রায় এক দেড় হাতের মতো উঁচা হয়ে গেছে, মানে পাতা পড়ে পড়ে পচে ওইটা নষ্ট হয়ে গেছে জায়গাটা পুরাই। তো সকাল থেকে দুপুর পর্যন্ত ওগুলো মাছ নিয়ে এসে এই যে এই পুকুরে রাখা হয়েছিল।
মোবাইল ফেলে দিব তুই? হ্যাঁ,
এখানে মূলত ভ্যানে করে কয়েকবার নিয়ে আসা হয়েছে, আর আরব আলী চাচা ছিল, তিনি মূলত ভারে করে কয়েকবার নিয়ে আসছিল, নিয়ে এসে এখানে ছেড়ে দিয়েছি।
মোবাইল ফেলে দিব।
তো এখন আসলাম মূলত খাবার দেওয়ার জন্য।
দিব না,
কয়েকদিন থেকে ভিডিও ভালোভাবে দিতে পারি নাই, আর ইরেগুলার এটা মূলত আমার কিছু সমস্যা ছিল এইগুলোর জন্য।
ভালো দেখিস।
এখন ইনশাল্লাহ আস্তে আস্তে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। তো এখন মূলত খাবারগুলো বের করার জন্য যাচ্ছি। এখন প্রায় সাড়ে ছয়টা বাজে, সাড়ে পাঁচটা বাজে। তো এখন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, নাতিশীতোষ্ণ আবহাওয়া, এখানে খুব ভালো লাগতেছে, বাতাসও বইছে সুন্দর। তো রেগুলার খাবার দেওয়া হচ্ছিল। তো খাবারের যে দাম, এটি মানে নগদ খাওয়াইতে গেলে খুবই সমস্যা, খুবই বিড়ম্বনা, মানে তখন বোঝা যায় যে কী পরিমাণ টাকা চলে যাচ্ছে আর কি। তো খাবারের দাম অনুযায়ী মাছের কীরকম দাম পাওয়া যাবে সেটি বলতে পারতেছি না, তবে মনে হয় বাজার বর্তমান সময়ে খুবই ভালো রয়েছে। এটি যদি থাকে যখন সেল দেবো সেই সময়, তাহলে ভালোই পাওয়া যাবে। তো এখানে দিয়ে সবগুলো মাছ এখানে নিয়ে এসে রাখে দিলাম। তো কিন্তু ওখানে ওই ছোটো পুকুরে এখন কী ছাড়বো সেটাই চিন্তা করতেছি। ওখানে আগে থেকেই কিছু কানস ছাড়া ছিল, তো এখন চিন্তা ভাবনা করতেছি যে এখানে কি আসলে অন্য মাছের ভিতর মাছ ছাড়া যাবে।
কি?
তো এখানে বাটাগুলান ছিল, সেগুলাতে প্রায় ঘা হয়েছে বোঝা যাচ্ছিল কিছু কিছু মাছে, তবে পাঙ্গাসে তেমন কোনো সমস্যা ছিল না। তাই এখন চিন্তা ভাবনা করতেছি কিছু পাঙ্গাস দিব, কিছু শিং মাছ দিব, অর্থাৎ আপনার কানস, এবং এর ভিতর যদি কই দিতে চাই, কই দেওয়াটা কেমন হবে আপনারা যারা অভিজ্ঞ রয়েছেন একটু যদি মতামত দিয়ে দিতেন খুব ভালো হতো।